শাহিদা বাদরান, তিনি বলেছেন যে সাহল ইবনে হুনাইফ ছিলেন বদরের অংশগ্রহণকারী সাহাবী। হাদাসানা আবুল ইয়ামিন ক্বালা আখবারানা শুআইবুন আন az-Zuhri ক্বালা আখবারানি সালিম ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ আন্নাহু সামিআ আব্দুল্লাহ ইবনে আমর ইউহাদ্দিসু আন্না উমর ইবনুল খাত্তাব, নিশ্চয় উমর ইবনুল খাত্তাব বর্ণনা করেছেন, হিনা তায়াম্মাত তায়াম্মাত হাফসাতু বিনতু উমর ইবনে উনাইসিন ইবনু হুযাফাতা সাহমি, হুযাফাতা সামি যখন মারা গেলেন, বুঝতে পারলে, যে হাফসার পূর্বের স্বামী ছিল, ঠিক আছে, বিনতু উমারা অর্থাৎ উমরের কন্যা হাফসা যখন হুনাইস ইবনে হুযাফা যখন মারা গেল, ওয়াকানা মিন আসহাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ শাহিদা বাদরান, সে শহীদ মানে বদরের সাহাবীদের অংশগ্রহণকারী সাহাবী ছিলেন। তাহলে তুবুফিয়া বিল মাদিনাতি, যখন মদিনায় সে ইন্তিকাল করলেন, ক্বালা উমারু, ক্বালা ফেল, উমার হচ্ছে ফাইল, উমার হচ্ছে ফাইল। তখন উমার বললেন লাকিতু উসমান ইবনে আফফান, বলে ওসমান ইবনে আফফানের সাথে সাক্ষাৎ করলেন। ফাআরিজতু আলাইহি হাফসাতা, এবং সে আরজ করলো হাফসাকে, ফাকুলতু আনতা, বলে ইনশাআতা আনকাহাতুকা, যে আপনি হাফসাকে, হাফসাতা বিনতে ওমর, আপনি হাফসা ইবনে ওমরকে, বিনতা ওমরকে আপনি বিয়ে করতে পারেন। ক্বালা সাআনজুর, ক্বালা সাআনজুর ফি, ক্বালা সাআনজুর ফি আমরি ফালাবিস্তু লায়ালিন, ফালাবিস্তু লায়ালি ফাকালা কদ বাদালি আন লা তাজাওয়াজা ইউমি হাযা ক্বালা উমর ফালাকিতু আবা বাকর। আচ্ছা, এটা পরে ইয়া চলে গেল। সে বলল যে সাউনজুর, আমাকে কিছু চিন্তা ভাবনা করতে দিন। ফালাবিস্তু লায়ালি, অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরের দিন রাত্রে আসলো। ফাকালা কদ বাদালি, সে বলল যে আল্লাহ আতা জাওয়াজা ইউমি, মানে এই মুহূর্তে আমি বিবাহর মুরে নেই, বিবাহর মতে নেই। হাজা ক্বালা উমারি, উমার রাদিয়াল্লাহু তাআলা, হাজা ক্বালা উমার, উমর ফালাকিতু আবা বাকরিন, আবু বকরের কাছে গেলেন। ফাকুলতু ইনশাআতা আনকাহাতুকা, হাফসাতা বিনতে ওমর, যে আপনি হাফসা বিনতে ওমরকে বিয়ে করতে পারেন। কাকে বললেন? আবু বকর সিদ্দিককে বললেন। ফাসামাত আবু বকরিন, আবু বকর চুপ করে রইলেন। ফালাম ইয়ারজিউ ইলাইয়া শাইআন ফাকুনতু আলাইহি আওজাদা মিন্নি আলা উসমানা ফালাবিসতু লায়ালি সুম্মা খাতাবাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআনকাহাতুকা ইয়াহু ফালাকিনি আবু বকরিন ফাকালা লাআল্লাকা ওয়াজাদতা আলাইয়া হিনা আরিসতু আলা হাফসাতা। বলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু যখন চুপ থাকলেন, কিছু বললেন না, ফালাম ইয়ারজি ইলাইয়া শাইআন, সেখান থেকে তিনি ফিরে আসলেন। ফাকুনতু আলাইহি আউজাদা মিন্নি আলা ওসমানা, মানে ওসমান যে অস্বীকার করেছিলেন, সরাসরি জবাব দিয়েছিলেন, এই ওসমানের থেকে আবু বকরের এই চুপ থাকাটাকে তার অন্তরে বড় কষ্ট লাগলো। ফালাবিস্তু লায়ালি, রাত্রি যখন অতিক্রম হলো, সুম্মা খাতাবাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানকাহাতুহা ইয়াহু ফালাকিনি আবু বকরিন, বলে আবু বকরের মাধ্যমে মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসাকে বিবাহের প্রস্তাব দিলেন। ফালাকিনি আবু বকর, তারপর আবু বকরের সাথে ওমরের সাক্ষাৎ হলো। ফাকালা আল্লাহ ওয়াজাদতা আলাইয়া হিনা আর আরিস্তা আলাইয়া হাফসাতা, তখন হাফসা সম্পর্কে নবীজি আগে থেকে যে আলোচনা করছিলেন এই কথাটা ওমরের কাছে না বলে তাই আবু বকর সিদ্দিক চুপ করেছিলেন। ফালাম ইয়ারজি ইলাইকা, যে এই জন্যে তুমি যে ফিরে গেছিলে, ফাকুলতু নাম, তুমি কি অন্তরে কষ্ট পেয়েছিলে? তখন ওমর বলল কুলতু নাম, হ্যাঁ আমি খুব কষ্ট পেয়েছিলাম। ক্বালা ফাইন্নাহু লাম ইমনানি, এজন্য আমি ইন্নারজা ইলাইকা, এজন্য আমি এই কাজ থেকে বিরত ছিলাম। হ্যাঁ, ফিমা আরিস্তা ইল্লা আন্নি কাদ আলিমতু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদ যাকারাহা ফালাম আকুন লিউফশি সিররা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসা সম্পর্কে আগে থেকে আলোচনা করছিলেন যে হাফসার যেহেতু স্বামী মারা গেল, এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিবাহ করার এই আলোচনা করছিলেন, এটা আমি জানতে পেরেছিলাম, এজন্য এই কথাটা তোমার কাছ থেকে সিররা লিউফশি সিররা লিউফশিয়া সিররা, আমি রসুলের এই কথাটাকে আমি তোমার কাছে গোপন রেখেছিলাম। ওয়ালাউ তারাকাহা লাকাবিলতু হা, যদি সে তরক করতেন, অর্থাৎ হাফসাকে বিবাহ করতে যদি সে ছেড়ে দিতেন, তাহলে কাবিলতু লাকাবিলতু হা, তাহলে আমি আবু বকর নিজেই হাফসাকে বিয়ে করতাম।
হাদ্দাসানা মুসলিমুন ক্বালা হাদ্দাসানা শুআবাতু আন আদি আন আব্দুল্লাহ ইবনে ইয়াজিদ সামিআ আবা মাসউদ আল-বদরিয়া, যে আবু মাসউদ তিনি বদরিয়া সাহাবী ছিলেন। আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা নাফাকাতুর রাজুলু আলা আহলিহি সাদাকাতুন, তিনি বলেন যে তার পরিবার পরিজনের জন্য তাকে সদকা দেওয়া হতো বদরি সাহাবী হওয়ার কারণে। ঠিক আছে।
জি।
হাদ্দাসানা আবুল ইলিয়া হাদ্দাসানা আল ইয়ামানি قال أخبرنا شعيب عن الزهري قال سمعت عروة بن الزبير يحدث عمر بن عبد العزيز في إمارته أخر المغيرة بن شعبة العصر وهو أمير الكوفة، সে আমিরে কুফা, কুফার আমির বানায় দিয়েছিলেন। ফাদাখালা আবু মাসউদ উকবাতা ইবনে আমরিন ওয়াল আনসারী, উকবাতা ইবনে আমর আনসারী আবু মাসউদ সম্পর্কে, আবু মাসউদ যখন তার ঘরে প্রবেশ করলেন, ইবনে হুসাইন শাহিদা বাদরান, তিনি ছিলেন এই ইবনে হুসাইন ছিলেন সাইদ ইবনে হুসাইন, তিনি ছিলেন হচ্ছে বদরি সাহাবীদের অংশগ্রহণকারী সাহাবী। ফাকালা, অতঃপর তিনি বলেন, লাকাদ আলিমতু নাযালা জিবরাইলা, বলে আমি জানি যে জিবরাইল আলাইহিস সালাম ফাসাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ পড়েছেন খামাসা সালাওয়াতিন, পাঁচ ওয়াক্ত নামাজ, কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত নামাজ জিবরাইলের পিছনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করলেন। সুম্মা ক্বালা হা কাযা উমিরতু কাযালিকা কানা লিবাশর ইবনে মাসউদ ইউহাদ্দিসু আন আবিহি, মানে তার পিতা থেকে বর্ণনা করেছেন এই হাদিসটা। হাদ্দাসানা মূসা ক্বালা হাদ্দাসানা আবু আওয়ানাতা আনিল আ'মাশি আন ইব্রাহিম আন আব্দুর রহমান ইবনে ইয়াজিদ আন আলকামাতা আন আব্দুর রহমান ফালাকিতু আবা মাসউদ ওয়া হুয়া আবা ক্বালা আবি মাসউদ বাদরি, তিনি বাদরি সাহাবী ছিলেন।
এক লাইন বাদ গেল যে। আবি মাসউদ।
ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ইতানি মিন আখির সূরাতুল বাকারাতি মান ক্বারাহুমা ফি লাইলাতিন কাফাতাহু ফাকালা আব্দুর রহমান ফালাকিতু আবা মাসউদা ওয়া হুয়া ইয়াতুফু বিল মাইতি ফাসাআলতুহু ফাহাদ্দিসানিহি। এখানে বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরি সাহাবী আবু মাসউদ থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সূরা বাকারার শেষের যে দুইটা আয়াত আছে, আয়াতানি, কয়টা আয়াত?
দুইটা আয়াত আছে, আমানার রাসূল বিমা উনসিলা ইলাইহি আছে না আয়াতটা?
জি।
এই আয়াতটা যদি মান কারাহা হুমা ফি লাইলাতিন, কেউ যদি এই দুই আয়াতের কোন এক আয়াত যদি পাঠ করে রাত্রিবেলা, বা কাফাতুহু, তাহলে তার জন্য সারা রাত্রি যথেষ্ট হয়ে যাবে, আল্লাহ সহায়ক হয়ে যাবে। ক্বালা আব্দুর রহমান, আব্দুর রহমান বলেন, ফালাকিতু আবা মাসুদা, আবু মাসুদের সাথে দেখা হলো। ফালাকিতু, ফালাকিতু, এ লাকিতু হচ্ছে ফেল, আবা মাসুদ, আবা মাসুদা, এখানে আবা শব্দটি আসার কারণে মাসুদিন হবে, ঠিক আছে? কিন্তু মাসুদা কেন হলো?
জি।
বলে আবা শব্দটি এসে তার পরবর্তী এসএম কে ফাতাহার সাথে নসব প্রদান করে, এটা মাবনি, ঠিক আছে?
জি।
ফালাকিতু আবা মাসুদা, আবু মাসুদের সাথে দেখা করলেন, ওয়া ইয়াতুফু বিল বাইতি, তিনি বাইতুল্লাহ শরীফ তোয়াফ করতেছেন। ফাসাআলতুহু, আমি তাকে জিজ্ঞাসা করলাম, হাদিসিনিহি, এই হাদিস সম্পর্কে। হাদ্দাসানা ইয়াহইয়া ক্বালা হাদ্দাসানা লাইসু আন উকাইলি আন ইবনে শিহাব আখবারানি মুহাম্মদ ইবনু রাবিআ আন্না ইতবান ইবনু মালিক ওয়া কানা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্মান শাহিদা বাদরান মিনাল আনসারি আনসারি আন্নাহু আতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বদরের সাহাবীদের মধ্যে একজন সাহাবী ছিলেন, বদরের আনসার সাহাবী। তিনি বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম। এখান পর্যন্ত একটা হাদিসের তাহবিল হয়ে গেছে। তারপরে একটা এই হাদিসের আরেকটি সনদ, হাদ্দাসানা আহমাদু ক্বালা হাদ্দাসানা আন বাসাতা হাদ্দাসানা ইউনিসু ক্বালা, যেহেতু ইউনুস হচ্ছে ফাইল, হাদ্দাসানার ফাইল কে? ইউনুস, তাহলে ইউনুসু ক্বালা ক্বালা ইবনু শিহাবিন, ইবনু হলো মুজাফ, শিহাবিন হচ্ছে মুজাফে ইলাই, ঠিক আছে?
ইউনুস। জি।
ক্বালা ফেলের মুজাফে ইলাই হচ্ছে ইবনু শিহাবিন। সুম্মা সালতু, কিন্তু শিহাব কিন্তু এখানে ফাইল, কিন্তু ফাইল হওয়ার পরও তিনি শিহাবিন হলো কেন? বলে ইবনু যেহেতু মুজাফ, তার মুজাফে ইলাই পরবর্তীতে জের মাজরুরকে চায়, তাই না? বলে ইবনু শিহাবিন সুম্মা সাআলতুল হুসাইন ইবনু মাহমুদিন মুহাম্মাদিন ওয়া হুয়া হাদ্দাসানি সালিমিন ওয়া হুয়া মিন সারা ওয়া হুয়া মিন সারাতিহিম আন হাদিসি মাহমুদ ইবনে রাবিআ আন ইতিয়া নাবনা মালিকিন ফাসাদ্দাকাহু, বলে তিনি যা বলেছেন সব সত্য কথা বলেছেন। হাদ্দাসানা আবুল ইলিয়া হাদ্দাসানা আবুল ইয়ামানি ক্বালা আখবারানা শুআইব আন az-Zuhri قال أخبرني عبد الله بن عامر بن ربيعة وكان من أكبر بني عدي وكان أبو شهيد بدرا مع النبي صلى الله عليه وسلم। বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার পিতা বদরি যুদ্ধের সাহাবী ছিলেন।
আকবারা, বলে সে যখন তাকবীর দিল, সুম্মা ইস্তামিলু কুদামাতা ইবনা মাযউনি আলা আনিল বাহরাইনি আলাল বাহরাইনি ওয়া কানা শাহিদা বাদরান, তারা দুইজনই ছিলেন বদরের যুদ্ধের সাহাবী। ওহুয়া খালু আব্দুল্লাহ ইবনে হাফসা, তিনি হাফসার খালু ছিলেন, মামা ছিলেন। حدثنا عبد الله بن مسعود أسماء قال حدثنا جويرية عن مالك عن الزهري أن سالم بن عبد الله أخبره قال أخبر رافع بن خديج عبد الله بن عمر أن عميه وكان شهد بدرا أخبره أن رسول الله صلى الله عليه وسلم نهى عن كراء المزارع. قلت لسالم أتكريها أنت؟ قال نعم، أن رافعا أكثر على نفسه. حدثنا آدم قال حدثنا شعبة عن حسين بن عبد الرحمن قال سمعت عبد الله بن شداد بن هاد الليثي قال رأيت رفاعة بن رافع الأنصاري وكان শাহিদা বদরান, তারা ছিলেন বদর যুদ্ধের অংশগ্রহণ করে আনসারী সাহাবী।